হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের ঝোল পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ঝোল ঘন করার জন্য সামান্য পরিমাণ একটু ময়দা দিয়ে ঝোলটা যদি নাড়াচাড়া করে নামাই, তাহলে কিন্তু দেখা যাবে আমাদের ঝোলটা, যে ঝোলটা আমরা রান্না করেছি পাতলা হয়ে গেছিলো, সেই ঝোলটা কিন্তু ঘন হয়ে যাবে। আমরা সাধারণত বাঙালিরা এটাকে পিঠালি বলে থাকি। ভিডিওর টিপসটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, আমরা দেখা যায় অনেক সময় প্রেশার কুকারে কোনো কিছু সিদ্ধ করার সময় বা কোনো কিছু রান্না করার সময় চারিদিক দিয়ে ঝোল, তেল, মশলা বা জল পড়ে একদম একাকার কাণ্ড হয়ে যায়। তো সেই জিনিসটা যাতে না হয় তার জন্য যে কাজটা করতে হবে, এক চামচ মতন আমরা যে তেলে রান্না করি সেই তেল দিয়ে দিলে বন্ধুরা আর কিন্তু চারিদিক দিয়ে ছড়িয়ে পড়বে না। তো দেখো আমি তোমাদেরকে সিটি দিয়ে দেখাচ্ছি, দেখো একদমই কিন্তু চারিদিক দিয়ে ছড়িয়ে পড়লো না কোনো কিছু, একদম সুন্দরভাবে দেখো যেমন পরিষ্কার প্রেশার কুকার কিন্তু তেমনই রয়ে গেল। তো চলো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি পরের টিপসটি। মিষ্টি আলু যদি আমরা বন্ধুরা এমনি করে কাটি তাহলে কিন্তু দেখা যায় যে অনেকটা করে মিষ্টি আলু নষ্ট হয়ে যায়। তা বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে মিষ্টি আলু ছাড়ালে পরে মিষ্টি আলু একদমই নষ্ট হবে না। কোনো রকম কোনো ছুরি বা বটি দিয়ে কিন্তু মিষ্টি আলু আমরা এখানে ছাড়াবো না। যে জিনিসটা দিয়ে ছাড়াবো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে এইভাবে করে মিষ্টি আলু ছাড়ালে মিষ্টি আলু কিন্তু যেমন তেমনই থাকবে, একটুও কিন্তু কোনো রকম চোকলা নষ্ট হবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি ছুরি কাঁচি সব বাদ দিলাম। এখানে আমি নিয়েছি বাসন মাজার এই যে তার জালিগুলো হয় সেই তার জালি। দেখো এটা দিয়ে মিষ্টি আলু ছাড়িয়ে নিলে কত সুন্দর করে মিষ্টি আলুটা পরিষ্কার হয়ে যাবে, আর তার সঙ্গে কিন্তু কোনো রকম নষ্টও হবে না বন্ধুরা। তো এই রকমভাবে করে যদি আমরা মিষ্টি আলু ছাড়াই তাহলে কিন্তু আমাদের মিষ্টি আলুটা খুব সহজে আমরা পরিষ্কার করে নিতে পারবো, আর কোনো রকমভাবে কিন্তু জিনিসও নষ্ট হবে না। তো বন্ধুরা, ভিডিও টিপসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে দিও যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধুরা আছো তাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমাদের ভালোবাসা ছাড়া, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব ছাড়া, তোমাদের এত আমাকে কমেন্ট করেছো ভালো ভালো, তো সেই সব কারণের জন্যই কিন্তু আমি এতটা আগ্রহী হয়ে ভিডিও আপলোড করতে পারি বা আমি তোমাদের জন্যই মনে সাহস পাই। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
আর আমার ভিডিওগুলো দেখে যদি তোমরা কোনোভাবে উপকৃত হও প্লিজ আমাকে সেটাও জানিও, আর আমার ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে করে কিন্তু মিষ্টি আলুটা আমি ছাড়িয়ে ফেললাম, একটুও কিন্তু কোনো রকম নষ্ট হলো না। অনেক সময় দেখা যায় অনেক দাম দিয়ে বাজার থেকে মিষ্টি আলু কিনে নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে নষ্ট হলে কিন্তু ভীষণ খারাপ লাগে, পয়সার কেনা জিনিস নষ্ট হলে ভীষণই খারাপ লাগে। তো সেক্ষেত্রে এমনি করে যদি বন্ধুরা আমরা মিষ্টি আলুটা ছাড়িয়ে নিতে পারি, কোনো রকম কিন্তু কোনো নষ্ট হওয়া ছাড়াই আমরা এইভাবে করে মিষ্টি আলুর চোকলা ছাড়িয়ে নিতে পারবো খুব সহজেই। আর মিষ্টি আলু কিন্তু বন্ধুরা বাচ্চাদেরকে খাওয়ানো ভীষণ ভালো, বাচ্চা থেকে বড় সবার ক্ষেত্রেই ভীষণ উপকারী। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে প্রোটিন ভিটামিন আছে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে তোমাদেরকে আমি তোমাদের মিষ্টি আলু ছাড়িয়ে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে কিন্তু মিষ্টি আলুগুলো আমি ছাড়িয়ে ফেললাম এখানে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই অন্যরা উপকৃত হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে দেখাবো সজনে ডাঁটা খাওয়া তো ভীষণভাবে উপকার, আমরা সবাই জানি, কিন্তু একটা সময় পরে দেখা যায় যে সজনে ডাঁটার কিন্তু প্রচুর পরিমাণে দাম বেড়ে যায় বাজারে, বা আমরা অ্যাভেলেবেল কিনতেও পারি না। সেক্ষেত্রে এইভাবে করে কেটে যদি আমরা মানে ভালো করে ঢাকনার মুখ আটকিয়ে যদি আমরা ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু এই সজনে ডাঁটাগুলো আমরা অনেক দিন পর্যন্ত খেতে পারবো বন্ধুরা। আর কোনো রকমভাবে নষ্ট হবে না, চোকলাগুলো পুরোপুরি খুব ছাড়িয়ে ফেলবে না, অল্প অল্প করে রেখে দেবে। দেখো আমার কিন্তু প্রত্যেকটা সজনে ডাঁটার গায়ে হালকা হালকা করে কিন্তু চোকলা রয়ে গেছে, খুব করে ছাড়াইনি। তো এইভাবে রাখলে কিন্তু বন্ধুরা অনেক দিন পর্যন্ত আমরা সজনে ডাঁটা খেতে পারবো। তো পরের টিপসটি দেখাবো বন্ধুরা। দেখা যায় এই যে ধূপকাঠিটা আমরা জ্বালালে মশা তাড়ানোর জন্য আমরা ধূপকাঠিটা জ্বালাই, কিন্তু দেখা যায় যে জ্বালানোর মিনিট 5-10 বাদেই ধূপকাঠিটা নিভে গেছে, মানে ধূপকাঠি শেষ হয়ে যায়। ফ্যানের হাওয়ার সামনে জ্বালালে বেশিরভাগ করে হাওয়াতে হাওয়াতে খুব তাড়াতাড়ি করে ধূপকাঠিটা শেষ হয়ে যায়। তাই এই ধূপকাঠিটা যাতে অনেকক্ষণ মোটামুটি ধরো 1 ঘন্টা মতন চলবে, সেইটাই আমি তোমাদেরকে দেখাবো যে এই একটা ধূপকাঠি কীভাবে 1 ঘন্টা মতন চলবে। তো সেক্ষেত্রে দেখো বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি। তো এবারে যেটা করব, দেখো ধূপকাঠিটাকে আমি প্রথমে ভালো মতন করে ভিজিয়ে নেব। তো দেখো প্রথমে নিচের দিকটায় আমি ভেজাচ্ছি, দেখো একদম মাথার দিকটা কিন্তু ভেজাবো না, একদম নিচ দিক থেকে মানে মাঝ একটুখানি মাথার দিক থেকে ছেড়ে বাদবাকি পুরো ধূপকাঠিটাই আমি ভালো মতন করে দেখো ভিজিয়ে নিচ্ছি। দেখো পুরো মাথার দিকটা কিন্তু আমি বাদই রেখে দিলাম, মাথায় সামান্য এক করের মতন জায়গা ফাঁকা রেখে ধূপকাঠিটাকে আমি ভালো মতন করে দেখো ভালো করে কিন্তু জল দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি, মাথার দিকটা বাদ দিয়ে রেখে। দেখো বন্ধুরা, আমি পুরো ধূপকাঠিটা কিন্তু বেশ সুন্দর করে ভিজিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর করে ভিজিয়ে নিয়েছি, কিন্তু মাথার দিকটা কিন্তু আমি ভিজাইনি। মাথার দিকটা যেমন শুকনো ছিল ধূপকাঠি তেমনিই রেখেছি, কিন্তু নিচের দিকটা কিন্তু আমি পুরোটাই ভিজিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে আমি তোমাদেরকে ধূপকাঠিটা জ্বালিয়ে দেখাচ্ছি যে মাথার দিকটা দিয়ে জ্বালাবো, আর কিন্তু নিচের দিকটা যেহেতু ভেজা রয়েছে এই কারণের জন্য কিন্তু বন্ধুরা ধূপকাঠিটা অনেকটা ধীরে ধীরে পুড়বে আর আমাদের অনেকক্ষণ পর্যন্ত যাবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি যে ধূপকাঠিটা জ্বালানোর পরে আমার কিন্তু অনেকটা সময় থাকবে। দেখো একটু সময় ধরে জ্বালিয়ে নিতে হবে। আর মাথার দিকটা আমি জ্বালাবো না, মাথার দিকটা আমি ভেজাইনি, কিন্তু মাথার দিকটা শুকনোই রাখবো। আর শুধু নিচের দিকটা দিয়ে, মানে শুধু মাথার দিকের থেকে এক করের মতন শুকনো রেখে বাদবাকি পুরো ধূপকাঠিটা কিন্তু আমি ভালো মতন করে ভিজিয়ে নিয়েছি। এবারে এইভাবে করে মানে ধূপকাঠি জ্বালালে কিন্তু বন্ধুরা একটা ধূপকাঠি অনেক সময় পর্যন্ত চলবে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিওগুলো যদি দেখে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। তো প্লিজ বন্ধুরা, এই টিপসগুলো তোমরাও বাড়িতে অ্যাপ্লাই করতে পারো। কোথাও না কোথাও গিয়ে কিন্তু আমাদের টাকার অনেকটা সাশ্রয় হবে। আমাদের কিছু কিছু টিপস ফলো করলে হয়তো আমাদের সময় অনেকটা বাঁচবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এখানে দেখাই পরের টিপস। দেখো বন্ধুরা, প্রেশার কুকারে দেখা যায় অনেক সময় সিটি পড়ে না। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা যেটা করতে পারি, প্রেশার কুকারের এই যে ঢাকনাটাকে কিছু সময় পর্যন্ত একটুখানি 2 থেকে 3 মিনিট এরকমভাবে করে জলের মধ্যে যদি ভিজিয়ে রাখি, তারপর ওটা ঢাকনাটা আটকালে দেখবে তারপর প্রেশার কুকারে সিটি পড়বে। তো বন্ধুরা, ভিডিও টিপসটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। টাটা।